টলিউড মানেই তো আমাদের মাথায় আসে বাঙালি অভিনেতা অভিনেত্রীদের মুখ।
আমার মানি চাই না, মান চাই স্যার।
থেকেও অনেক বড় আর অনেক বেশি রঙিন। আজ আমরা এমন কিছু তারকাদের কথা বলবো
সমর হারতে শেখেনি,
কিন্তু নিজেদের প্রতিভা দিয়ে টলিউডকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন।
এত বড় চামড়ার উপর আমি
টলিউড কি সত্যিই শুধু বাঙালিদের একটা জগৎ?
তুমি বুঝবে না মা।
এই ধারণাটা আমাদের অনেকের মধ্যে হয়তো গেঁথে আছে।
কাটা।
চলুন না, এই চেনা ধারণাটাকে আজ একটু ভেঙে চুড়ে দেখা যাক।
পা তুলে কোনো কথা নয়।
কচি বৌমার কোলে পুরো।
যাদের শিকড় বাংলার বাইরে, কিন্তু কাজের মাধ্যমে তারা হয়ে উঠেছেন আপামর বাঙালির ঘরের লোক।
তুমি ওকে চার্জও দাও। I hate you.
কিন্তু তার পারিবারিক পরিচয়টা হয়তো অনেকেই জানেন না, আর সেটা শুনলে একটু চমকে যেতে পারেন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আমাদের সবার প্রিয় সুপারস্টার জিতের কথাই হচ্ছে। ওনার আসল নাম জিতেন্দ্র মাদানানি। জন্ম কলকাতায় হলেও উনি আসলে এক সিন্ধি পরিবারের ছেলে। ভাবা যায়? এটা থেকেই তো বোঝা যায় যে ট্যালেন্টের কোনো নির্দিষ্ট জিওগ্রাফিয়াই সীমানা হয় না।
Good morning. Very good, thank you. How are you?
প্রথমে বিজ্ঞাপন আর মডেলিং দিয়ে শুরু, তারপর ছোট পর্দায় মানে টেলিভিশন সিরিয়ালে কাজ করে পরিচিতি পাওয়া, আর তারপর তো সোজা টলিউডের সুপারস্টার। এই জার্নিটা সত্যি অসাধারণ। এবার এমন কয়েকজনের কথা বলবো যারা বলিউডের মতো বিশাল ইন্ডাস্ট্রি থেকে এসেও বাংলা সিনেমায় নিজেদের একটা আলাদা জায়গা তৈরি করে নিয়েছেন।
Person, person per se, very difficult.
এখানে দুজনের ব্যাপারটা কিন্তু বেশ মজার। একদিকে দেখুন হায়দ্রাবাদে জন্ম নেওয়া দিয়া মির্জা, যিনি পাঁচ অধ্যায়ের মতো ছবিতে নায়িকার চরিত্রে এসে একেবারে মন জয় করে নিয়েছেন। আবার অন্যদিকে জম্মু ও কাশ্মীরের মুকেশ ঋষি, বলিউড আর সাউথের দাপুটে ভিলেন, কিন্তু বাংলা ছবিতেও খলনায়ক হিসেবে নিজের একটা ছাপ রেখে গেছেন। এ থেকে বোঝা যায় টলিউড সব ধরনের প্রতিভাকেই সবসময় স্বাগত জানিয়েছে। আচ্ছা, এবার এমন একটা কানেকশনের কথা বলবো যা নিয়ে সাধারণত খুব একটা আলোচনা হয় না। সেটা হলো বাংলা সিনেমার সঙ্গে তার প্রতিবেশী রাজ্য ওড়িশার ফিল্ম ইন্ডাস্ট্রির, মানে অলিউডের একটা গভীর ঐতিহাসিক সম্পর্ক। শুনতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু টলিউডকে যারা সমৃদ্ধ করেছেন তাদের মধ্যে পাঁচজন অত্যন্ত জনপ্রিয় তারকা এসেছেন সরাসরি ওড়িশা থেকে, অথবা তাদের কেরিয়ারের ভিতটাই তৈরি হয়েছে ওড়িয়া সিনেমা দিয়ে। এই সংখ্যাটাই বলে দেয় দুই ইন্ডাস্ট্রির মধ্যে সেতুটা ঠিক কতটা মজবুত।
এই সম্পর্কের কয়েকটা দারুণ উদাহরণ দেখা যাক। যেমন ধরুন রচনা ব্যানার্জি। কলকাতায় জন্ম হলেও একটা সময় তিনি ছিলেন ওড়িয়া ইন্ডাস্ট্রির এক নম্বর নায়িকা, আর আজ দিদি নাম্বার ওয়ান হিসেবে বাংলার ঘরে ঘরে জনপ্রিয়। আবার দেখুন ওড়িশার মেগাস্টার সিদ্ধান্ত মহাপাত্রকে, যিনি যৌথ প্রযোজনা ছবির দৌলতে বাংলাতেও দারুণ জনপ্রিয় হয়েছিলেন। বর্ষা প্রিয়দর্শিনীও তার নাচ আর অভিনয়ের জন্য দুই ইন্ডাস্ট্রিতেই খুব পরিচিত মুখ। আর কিংবদন্তি উত্তম মহান্তির কথা তো বলতেই হবে, তিনি প্রায় তিরিশটারও বেশি বাংলা ছবিতে কাজ করে গেছেন। আর শেষে নম্রতা দাসের গল্পটাও খুব অনুপ্রেরণার। ওড়িশার এক সাধারণ গ্রাম থেকে এসে বাংলাতেও নিজের জায়গা করে নিয়েছেন। তাহলে এই পুরো আলোচনা থেকে কি বোঝা গেল? মূল কথাটা হল, বাংলা সিনেমার আসল শক্তিটা কিন্তু এর বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে। এটা শুধু একটা ভাষার ইন্ডাস্ট্রি নয়, এটা আসলে অনেকগুলো সংস্কৃতির একটা মেলবন্ধন। তার মানে টলিউড শুধু বাঙালিদের নয়,
Yeah, hi, good morning. Very good.
তেমনি হায়দ্রাবাদ বা কাশ্মীর থেকে অভিনেতারা এসেছেন। আর সবচেয়ে বড় কথা হলো, ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে এর যে একটা গভীর যোগসূত্র রয়েছে, তা বাংলা সিনেমাকে দিয়েছে একের পর এক অসাধারণ তারকা। এই আদান প্রদানই কিন্তু বাংলা সিনেমার ঐতিহ্যকে আরও মজবুত করেছে। সত্যি বলতে এই তারকাদের ছাড়া বাংলা সিনেমার ইতিহাসটা হয়তো অসম্পূর্ণই থেকে যেত। এদের অবদানটা সত্যিই ভোলার নয়। এবার ভাবার বিষয় হল, টলিউডে কাজ করা এই অবাঙালি তারকাদের মধ্যে কার অভিনয় দর্শকদের মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে? এই নিয়ে একটা আড্ডা তো হতেই পারে।